মন জুড়ানো চায়ের কথা ভাবলেই আমাদের চোখে ভেসে ওঠে সিলেটের পাহাড়ের পর পাহাড় জুড়ে সবুজের গালিচা। কিন্তু কে জানত, এই চেনা দৃশ্যের বাইরেও এক নতুন সবুজের গল্প লেখা হচ্ছে ইট পাথরের শহর ঢাকার খুব কাছে গাজীপুরের কাপাসিয়ায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, কাপাসিয়ার সমতল ভূমিতেই এখন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর চা বাগান। এখানে প্রতিটি চা গাছের পাতায় লেগে আছে একজন স্বপ্নদ্রষ্টার গল্প। অধ্যাপক লুৎফর রহমান, যার ঐকান্তিক প্রচেষ্টা আর প্রকৃতির প্রতি ভালোবাসায় দুই হাজার উনিশ সালে এই অসাধ্য সাধন সম্ভব হয়েছে। তরগাঁও ইউনিয়নের চিনাডুলি গ্রামের এই পতিত জমি এখন হয়ে উঠেছে সবুজের অভয়ারণ্য। সিলেট বা চট্টগ্রামের মতো উঁচু নিচু পাহাড় নয়, এই বাগানের সৌন্দর্য তার সরলতায়। সমতল ভূমিতে সারি সারি চা গাছের এই নয়নাভিরাম দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। এখানকার বাতাসে ভাসে চায়ের সতেজ ঘ্রাণ আর মাটির সোঁদা গন্ধ, যা আপনার মনকে দেবে একরাশ প্রশান্তি। তবে এই পথ চলা সহজ ছিল না। সমতলে চা চাষের জন্য প্রয়োজন বিশেষ যত্ন আর পরিচর্যা। কম বৃষ্টিপাতের মতো প্রাকৃতিক চ্যালেঞ্জ মোকাবেলা করে গভীর নলকূপের মাধ্যমে সেচের ব্যবস্থা করে তিল তিল করে গড়ে তোলা হয়েছে এই সবুজ সাম্রাজ্য। এখানকার উৎপাদিত গ্রিন টি বা সবুজ চা আজ তার গুণগত মানের জন্য প্রশংসিত হচ্ছে দেশ জুড়ে। কাপাসিয়ার এই চা বাগান শুধু একটি বাণিজ্যিক উদ্যোগ নয়, এটি একটি সম্ভাবনার নতুন দিগন্ত। এটি প্রমাণ করে সদিচ্ছা আর পরিশ্রম থাকলে যে কোনো মাটিতেই সোনা ফলানো সম্ভব। এই বাগান এখন স্থানীয় অনেকের কর্মসংস্থানের উৎস এবং ভ্রমণ পিপাসু মানুষের জন্য এক নতুন গন্তব্য। আপনি যদি যান্ত্রিক জীবনের কোলাহল থেকে দূরে একবেলা প্রকৃতির নিবিড় সান্নিধ্যে কাটাতে চান, তবে ঘুরে আসতে পারেন কাপাসিয়ার এই চা বাগান থেকে।